উনি নিজের গেরা করে নিজে পড়ে গেলেন আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে ডক্টর ইনুস সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন রাজনীতি একটা সিম্পল জিনিস বোঝার চেষ্টা করেন যে ভদ্রলোককে আমরা আগে বহুবার সত্য সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে যখন তিন মাস ব্যাপে ছিল তখনও উনি আসেন নাই যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায় সরকার করা হয়েছিল তখনও তিনি আসেন নাই ওনাকে বলা হয়ে বলা তখন উনি বলেছিলেন পাঁচ বছরের হইলে উনি আসবেন তখন উনার বয়স আরো কম ছিল কর্মক্ষমতা হঠাৎ করে চলে আসছেন কেন তিনি কিন্তু জুলাই মাসে বাংলাদেশে ছিলেন এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চার পাঁচ পাঁচতলা এই পাঁচশি বছর বয়সে বিদ্যুৎকে শেখ হাসিনা হাটাইয়া পাঁচতলায় উঠাইছে কেউ কিন্তু প্রতিবাদ করে নাই সাধারণ মানুষের মতো উনি তলায় উঠেছেন সেখান থেকে নেমে গিয়েছেন তারপর উনি দেশ থেকে চলে গেছেন অর্থাৎ শেখ হাসিনাও তাকে কোন রকম সমস্যা সৃষ্টি করে নাই পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পতন যখন হয়ে গেল দুপুর বেলা এগারোটার পরে শেখ হাসিনা চলে গেলেন তখন প্রধান যখন বললেন যে আমি দায়িত্ব নিয়ে নিয়েছি কথাটা মনে আছে কিনা জানেন

ক্যান্টনমেন্টে যাবে না সেনা যাবে না তারা সরকার আলাদা গঠন করবে তখন তাদের মধ্যেটা একটা আলোচনা হয় এবং সেখানে ডক্টর ইউনুস নাম আসে এবং ইউনুস নাম আসাতে সেনা প্রধান নাকি বুকে পাথর চাপা দিয়া সেই নামটা অ্যাকসেপ্ট করেছে সেটাও আমরা ইতিহাস থেকে জানছি অর্থাৎ আসি মাহমুদের কাছ থেকে আসি ইতিহাস তাহলে পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো সেই সরকার নিশ্চয়ই তখনই বলেছিলাম আমি আমার যদি আমার ফেসবুকে লেখাগুলো আপনাকে আমি বলবো পরে দেখতে সময় পাচ্ছি বললে পাঠাতে পারি বলছিলাম এই সরকার তো নির্বাচন আসে নাই এই সরকার আসছে অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটাকে হাসিনা বিরোধী মানুষগুলো ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন প্রয়োজন পড়ে ততদিন উনি থাকবেন নির্বাচন দেওয়া ওনার দায়িত্ব নয় আমি এখনো মনে করি ডক্টর ইনুস সাহেবের নির্বাচন দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়ে তিনি আসেন নাই কিন্তু উনি যে কোনো কারণে হোক বিপ্লবী সরকার গঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত উনি উনি চলে গেলেন গেলেন সাংবিধানিক সাংবিধানিক এবং করার পরে নিজের গেরা করে পড়ে হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে এটা বৈধ আসিফ নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসলেন পরবর্তী আমি দেখতে পেলাম যে হাইকোর্টের বিচারকরা তখন সেনানিবাসী পালিয়েছিল তারা কোর্টেও ছিল না সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম তাদি আজকে এই একটি বছর হয়ে গেল ছয় মাসি তো আপনারা দেখছেন যে কি আলোচনা হয়েছে সমন্য কি বলে অক্ষমক্ত করণ জাতির কি আলোচনা হয়েছে আপনারা কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে রাষ্ট্র সম্পদ অপচয় করা হয়েছে এখন পর্যন্ত কোনো অশ্বদিম্ভ চালাকি কিছু করতে পারে নাই আজকে দুটি ছাত্র সংগঠন একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি এনসিপি পুরা দলীয় সংগঠন করেছে বলা হচ্ছে দল তার কত মিচু বিএনপি তিন তারিখে তেসরা আগস্ট বিএনপি ঘোষণা করেছিল দুই মাস আগে তারা ছাত্র সমাবেশ করবে এবং সেটা তারা ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে এবং সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ মিনার অনুমতি তারা নিয়েছিল কিন্তু পরবর্তীতে এনসিপি ঘোষণা করলো যে তারা শহীদ মিনারে সমাবেশ করবে ঠিক আছে কিন্তু চলে এবং শাহবাগে কিন্তু গত চার দিন ধরে কিন্তু একটি গ্রুপ এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে এই জুলাই সনদ ঘোষণা করতে হবে তারা কিন্তু আজকে হওয়া হয়ে গেল তাদের অস্তিত্ব আজকে পাওয়া গেল না তারা কোথাও নাই আজকে যে সমাবেশগুলো তারাবেশটা বিএনপি দেখা ছাত্র দল দেখাতে পেরেছে তারপরে দল বলতে পারবে আগামী তরুণ তাদের পক্ষে এবং তারা আমার সে উদ্ধার্থ আহ্বান যে জানিয়েছে যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে নাই তাদের প্রথম ভোট হোক বিএনপিতে ধানের শেষে এই যে আহ্বানটা এই আহ্বানটা যাদের উদ্দেশ্যে জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে আজকে আপনি আমাকে প্রশ্ন করেছেন নির্বাচনের ব্যাপারে ভাই আমার গা ছমছম করছে আজকের যে অবস্থানটা তাতে আমার কাছে কোনো অবস্থাতে ভালো মনে হচ্ছে না কেন কি ভালো না মনে না কি আমার কাছে বিশাল অশনী সংকট দেখা দিচ্ছে তারপরে আবার সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদের দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে দক্ষিণ প্লাজায় কিন্তু হয়ে করে যত যত বড় বড় রাজেন্দ্রবর্তের জানাজা হয়েছে সমকৃত দক্ষিণ প্লাজায় হয়েছে পরবর্তী শারমিন আক্তার বা কি স্পিকার ইনি এটাকে আহ ঈদগাহ বানিয়েছিল ঈদের জামাতে জাগো বানিয়েছিল এখন এটাকে আপনি আজকে জুলাই ঘোষণা করার স্থান করে যাচ্ছেন যাচ্ছেন যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে যেই সংবিধানের অধীনে যে সংবিধান সংসদে রচিত হয়েছে ওই সংসদকে আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে আর যদি সদস্য আনতে চান তাহলে আরো কত বেশি লোক লাগবে তারপরে আপনি সকাল এগারো থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন এটা গান বাজনার আসর পাঁচ তারিখে আপনি ওখানে সকাল এগারো থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক আজকে আবার দেখলাম আপনার ষোলোটি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন তার জন্য নাকি থেকে লক্ষ টাকা বাজেট করেছেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে দেওয়া হয় তাহলে এবার কৃষির আলাপথ তার মানে তো নির্বাচন আপনি দিবেন না তা আপনি যখন নির্বাচন দিবেন না আমি কেন আমার গা ছিমছিম করছে তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য পাঁচ তারিখে গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন বাস তো আনবেনই তাহলে এই সমস্ত লোক আনাই আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনে না করেন তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন আমার তো মনে হয় না যদি বৃহত্তর রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিবি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে

এই সরকার তাহলে আজকে ট্রেন দিল না কেন আজকে সারা বাংলাদেশে লোক দিল না কেন আজকে সরকার এখানে নেগোসিয়েট করে ছাত্র দলকে সবাটা আজকে বাতিল করালো না কেন যদি তারা এনসিপির প্রতি যদি আস্থাশীল হতো এনসিপি যদি প্রতি যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে আপনি তিন তারিখে সভাটা বিএনপি কে বলা যে আপনি পাঁচ তারিখে নিয়ে আসেন আমরা আপনাদের সঙ্গে থাকবো আপনি ছাত্র দল কে নিয়ে আসতো আপনি সবাইকে নিয়ে সভা দিতে চলে আসেন আমরা তো ঐক্য করতে যাচ্ছি আমরা তো ঐক্য পৌঁছে গেছি আমাদের সবাই দল মিলে আমরা ঐক্যমত করবই

মানে কি বলে বৈষম্য স্বাস্থ্য আন্দোলন করেছিল তারাই কিন্তু তিন তারিখে এই দাঁড়িয়ে ঘোষণা করেছিল করেছিল এটা কিন্তু অন্য কেউ আগে করে নাই কাজে এটা তো তাদের দিন তেসরা অগস্টটা ডেডিকেটেড হইতে হবে শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের জন্য সেই বৈষম্য ছাত্র আন্দোলনটাকে ডক্টর ইনুস সাহেব অত্যন্ত মেট্রিকুলি এটাকে এনসিপি তরফে করেছে এটা ধরনের ইউনিসিপের সফলতা সার্থকতা উনি ছাত্র ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়ে গেছেন একমাত্র এনসিবি এখানে কেন ছাত্র দিলেন তার আপনি নেই মানে কার সঙ্গে করলেন কার সঙ্গে করলো এই সরকার সরকার তো এনসিবি ধ্বংস করে দিল মানে আপনি ডিজাইনের পার্ট অবশ্যই আপনি এনসিপি কে ধ্বংস না করলে আপনি বিএনপি এর সঙ্গে কি করে হাতত করবেন কি করে বিএনপি কে নির্বাচনটাকে ডেট থেকে পিছাবেন কারণ তাদের বক্তব্য এনসিপি বক্তব্য পরিষ্কার বলে দিয়েছে তাদের কতগুলো দাবি পূরণ না হতে দেশে নির্বাচন হতে পারবে না তাহলে আজকে আপনি যে এনসিপি কে যে আজকে যেভাবে আপনি জনগণের সামনে ছোট করলেন এনসিপি আজকে চব্বিশ দফা রাজনৈতিক একটা কর্মসূচিতে হলো তার দলীয় কর্মসূচি এটা জাতীয় কর্মসূচি নয় আজকে যে চব্বিশ দফা জুলাই জুলাই বলেন না সেটা তো সে বলেছে আমি শুধু কোথাও বলে নেই করতে হবে কোথাও বলে নেই যে এটাকে করতে হবে পালন করতে হবে সে তো সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে প্রতিটা সেন্টে শেষ করে করবো আমরা করবো আমরা করবো আমরা করবো তুমি করবো কোথায় বসে তোমার বাড়িতে বসা বাংলাদেশের জনগণ কি তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যে করবে তাহলে ক্ষমতা যাবে কেমনে তাহলে সেটা তো পরিষ্কার তারা তো ক্ষমতায় তাহলে বলতে হবে কমিউনিস্টদের মতো বিপ্লব করতেবে হবে আমি তো সেটাই বলেছিলাম তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইউনুস হাতে তুলে দিলেন তাদের যে জয়টা তাদের যে বিপ্লবটা সেই বিপ্লবটা ডক্টর ইউনুস হাতে ঢাকা বিমানবন্দরে শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে বিআইপি রুমে উঠায় দিয়ে আসলেন তারপর থেকে তো তাদের কোনো দায়িত্ব নাই এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাসীগত করা হয়েছে তারপর বললাম যে গাছ কেন এই কথাগুলো বলতে গিয়ে আজকে বলেন এটা চিন্তা কর কথাগুলো এটা কি বিশ্বাসীগত করা হয় নাই এই এনসিবিকে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই নাহলে এনসিপি কে বলতো তোমরা আজকে করো না ওই মন করবে বসে দেখো যে আমাদের এই বিপ্লব চিন্তা হয়ে গেছে আজকে এনসিপি কিন্তু এই কথাটা বলাই তা আপনি এনসিপির পক্ষে থাকতেন থাকেন না না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন সবাইকে নিয়ে আপনি দস্তগত করবেন কি দস্তগত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই আপনি জানেন যে জাফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজনে মিলে তারা ফারবুসান তারা মিলে সংবিধান রচনা করেছিল কিন্তু সেই ফার্গুসন সেই কিন্তু জেফারসন সাইন করে নাই মার্কিন মার্কিন যে সন সংবিধান লেখা হয়েছিল যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল বা জেফারসন যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল সে কিন্তু দস্তখত করে নাই তাকে দস্তখত করার জন্য তেরো বার ওয়াশিংটন কে যেতে হয়েছে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে তারপর দস্তখত করে নাই এটা তো ইতিহাস আছে আমাদের সবাই একমত হইলে সাইন করে তো কথা না তারপরে বিএনপির আছে করার পর্যন্ত স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটিকে অনুমোদন দিয়েছে বিএনপি দলগত ভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবেই এই সালাউদ্দিন এই সনদ সনদকে দস্তক আলোচনা করার জন্য পাঠিয়েছে কিন্তু এই সনদটাকে ডক্টর ইনুস নেতৃত্বে দস্তখত করার জন্য কি পাওয়ার দিয়েছে সালাহিনকে পাঁচ তারিখে পাঁচ তারিখে তো সনদ করা হবে না

সকল দলে পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় তো বিএনপি তারেক রহমান যাবে অথবা তিনি যাকে মনোনীত করবেন উনি কেন মনোনীত করবেন কাউকে যেখানে দলীয় প্রধানকে তো আসতে হবে দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক রহমান সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে এটা করা দায়িত্ব কার ছিল ভাই আপনি তো একজন সাংবাদিক পূর্ণ বয়স্ক মুরব্বী সাংবাদিক আপনি বলেন রাজনৈতিক আলোচনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলেন আপনি বললেন সকল দলের সবার সামনে সকল দল বলতে সাহেব ছাড়া অন্য কেউ যদি সে এখানে যায় এটা কি দলে উপস্থিতি বোঝায় বা খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজার নেতাও যায় লক্ষ লক্ষ নেতা কর্মীও যায় তাও কি সেটা বিএনপি উপস্থিতি বোঝায় ওই উপস্থিতি দিতে অবশ্যই দেশের খালে থাকতে হবে অথবা তার জায়গায় তার পুত্র জনাব তাই থাকতে হবে হ্যাঁ তারপরে কিন্তু উনারা যদি কাউকে মনোনীত করেন নির্বাচিত করেন সেটা অন্য বিষয় করতেই পারেন কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না আমরা এখন পর্যন্ত জানি না আজকে তিন তারিখ চলে গেছে চার তারিখ শুরু হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে তারপরে দেখেন তারপরে দেখেন জামাতের আমিন হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন মরণ লড়াই করছে এই ধরনের একটা অবস্থায় তার মানে কি তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন সেই ঘোষণায় যদি কোন লোক যদি পরে মানে না মানে না অতিথি কি হয় নাই অতীতে মোহাম্মদ আলী জিন্না যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানব না এর ইতিহাস তো আছে এই তো কার্জন কার্য তো ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না ইংলিশ উইল বি দি স্টেট পাকিস্তান সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল তারা কি সেদিন ওনার সামনে থেকে বেরিয়ে আসে নাই